হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শক বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণেরই অন্যতম উৎসব হলো চড়ক পুজো। এই চড়ক পুজো পালিত হয় চৈত্র সংক্রান্তির দিন। তবে এই উৎসব কিন্তু একদিনে শেষ হয় না। বৈশাখ মাসের প্রথম তিন দিন ধরে চলে এই চড়ক পুজোর উৎসব। গাজনের উৎসব একদম শেষে আসে এই চড়ক পুজো। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র চড়ক পুজো কবে পড়েছে, চড়কের রীতিনীতি, চড়ক পুজোর কষ্টের মাধ্যমে কেন ভক্তি প্রদর্শিত হয়, চড়ক পুজোর উৎপত্তির ইতিহাস ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, মিতাস ক্রিয়েশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলার উৎসবগুলির মধ্যে আরেকটি অন্যতম উৎসব হলো চড়ক পুজো। এই চড়ক পুজো পালিত হয় চৈত্র সংক্রান্তির দিন। তবে এই উৎসব কিন্তু একদিনে শেষ হয় না। বৈশাখ মাসের প্রথম দু তিন দিন ধরে চলে এই চড়ক পুজোর উৎসব। গাজন উৎসবের একদম শেষে আসে এই চড়ক পুজো। এবছর চড়ক পুজো পালিত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার। চড়ক পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায় চড়কের মেলা বসে। চড়কের মেলা বাংলার বিভিন্ন জায়গায় প্রাচীন মেলা হিসেবে বিখ্যাত। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শিব ঠাকুরের আরাধনার জন্য বিভিন্ন জায়গায় চৈত্র মাসে নাচ গানের উৎসব করা হয়ে থাকে। চড়ক পুজোর প্রচলন কিভাবে শুরু হয়েছিল? ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের সঙ্গে ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত বা রাজার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে ভোলেনাথের কৃপা পেয়ে অমরত্ব লাভের জন্য বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেছিলেন এবং ভক্তিমূলক নাচ গান করেছিলেন ভোলানাথের উদ্দেশ্যে। এই সময় থেকেই মূলত চড়ক পুজো শুরু।
এই উৎসব মূলত শরীরে আঘাত করে ভগবান ভোলেনাথকে তুষ্ট করার প্রথা রয়েছে, যা চড়ক পুজোর অন্যতম বৈশিষ্ট্য। এই পুজোয় কখনো জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা কিংবা ছুরি বা কাঁটার উপর দিয়ে লাফানো, শরীরে বানবিদ্ধ করে চড়ক গাছে ঝোলা ইত্যাদি এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। শ্রীকৃষ্ণ ও বানরাজার যুদ্ধের পর পরবর্তীকালে চোদ্দোশো পঁচাশি সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর এই পুজোর প্রচলন করেছিলেন বলে অনেকে মনে করে থাকেন। সেই সময় থেকে মূলত শিবের ভক্ত অর্থাৎ শৈব সম্প্রদায়ের মানুষজন এই উৎসব পালন করে চলেছেন। মনে করা হয় প্রাচীন কৌম্য সমাজের প্রচলিত নরবলির সঙ্গে সম্পর্কযুক্ত এই পুজোর রীতিনীতি। ব্রিটিশ সরকার এই পুজোর নিষ্ঠুর রীতিনীতির কারণে বন্ধ করে দিয়েছিলেন এই পুজো আইন প্রণয়ন করে, কিন্তু আজও গ্রাম বাংলায় নিয়ম নীতি অনুসারে পালিত হয় এই চড়কের পুজো।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।